Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা লিথুনিয়ার ভাষার সংখ্যা শেখাবো। আপনারা যারা লিথুনিয়ার ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর লিথুনিয়ার ভাষা শিখতে হলে আপনাকে লিথুনিয়ার সংখ্যা গণনা অবশ্যই শিখতে হবে, কারণ অনেক সময় আমাদের কিন্তু সংখ্যার প্রয়োজন হয়ে থাকে। কোনো একটা বাসা বাড়ির নাম্বার বলার ক্ষেত্রে বা মোবাইল নাম্বার, গাড়ি ভাড়া, বিভিন্ন ক্ষেত্রে বলার প্রয়োজন হয়। তো আজকে আমরা সেই সংখ্যাটাই শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই আমরা এক রেখেছি, আর আজকে সম্পূর্ণ বাংলা থাকবে। এখানে কোনো লিথুয়েনিয়ান সংখ্যা বা লিথুয়েনিয়ান ভাষাতে আমরা লিখব না, বাংলাতে উচ্চারণগুলো লিখে দেব। এক, এটাকে আমরা বলবো ভিএনএস। ভিএনএস মানে হচ্ছে এক। এক বলি বাংলাদেশে, লিথুনিয়াতে আমরা বলবো ভিএনএস। তারপর আছে দুই। দুইকে আমরা বলবো দু। দু মানে হচ্ছে দুই। তিন বলি যেটাকে আমরা তিন বা ইংরেজিতে আমরা বলি থ্রি, এটাকে আমরা লিথুয়েনিয়ান ভাষাতে বলবো ত্রিশ। ত্রিশ, ত্রিশ মানে হচ্ছে তিন। দু মানে হচ্ছে দুই, ভিএনএস মানে হচ্ছে এক। এরপর আছে চার। চারকে আমরা লিথুয়েনিয়ান ভাষাতে বলবো কেতুরে। কেতুরে, চার মানে কেতুরে, ইংরেজিতে আমরা বলি ফোর। এর পরবর্তীতে আছে কত? পাঁচ। আমরা যেটাকে পাঁচ বলে থাকি এটাকে লিথুনিয়াতে বলা হয় পেঙ্কিয়ে। পেঙ্কিয়ে মানে হচ্ছে পাঁচ, ইংরেজিতে আমরা বলি ফাইভ। তারপর আছে ছয়। ছয় এটাকে লিথুয়েনিয়ান ভাষাতে আমরা বলবো শেষে। শেষে মানে হচ্ছে ছয়। ছয়ের পরে রয়েছে সাত। সাত এটাকে আমরা লিথুয়েনিয়ান ভাষাতে বলবো সেপ্তিনে। সেপ্তিনে মানে হচ্ছে সাত। কত মানে সাত? সেপ্তিনে মানে সাত। সেপ্তিনে কোন শব্দ? লিথুয়েনিয়ান শব্দ বা লিথুয়েনিয়ান সংখ্যা। এরপর আছে আট। আটকে আমরা বলবো আশতুওনে। আশতুওনে মানে হচ্ছে আট, ইংরেজিতে আমরা বলি এইট। দেন আমাদের এখানে আছে নাইন। নাইন বা নয়, এটাকে আমরা লিথুয়েনিয়ান ভাষাতে বলবো দেভিনে। দেভিনে মানে হচ্ছে নয় বা নাইন যেটাই বলি এটাকে আমরা বলবো দেভিনে। দেন আছে দশ। দশ এটাকে আমরা লিথুয়েনিয়ান ভাষাতে বলবো ডেশেমট।
এই ডেশেমট মানে কিন্তু 10। এখন কিন্তু আমরা পরবর্তীতে যে দশকের সংখ্যাগুলো বলবো তখন কিন্তু ডেশেমট চলে আসবে। আর যারা একদম নতুন তারা স্ক্রিনশট মেরে এই 10টাকে আগে মুখস্থ করে নেন। তার পরবর্তীতে শিখবেন 11। 11কে আমরা কি বলবো? আমরা 11কে লিথুয়ানিয়ান ভাষাতে বলবো ভিনওয়ালেকা। ভিনওয়ালেকা মানে হচ্ছে 11, যেটাকে ইংরেজিতে আমরা বলে থাকি 11। দেন আছে 12। 12 বা 12, এটাকে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো দিবিলিকা। দিবিলিকা মানে হচ্ছে 12। দেখুন প্রত্যেকটা শব্দে মানে 11 ক্ষেত্রে লেখা এসেছে, দেন এখানে যতগুলো শব্দ আসবে লিকা লিকা আসবে। যেমন 13, 13কে কি বলা হয়? 13কে বলা হয় ত্রিলিকা। ত্রিলিকা, ত্রিশ মানে কিন্তু 3 আর ত্রিলিকা মানে হচ্ছে 13। লাস্টে কিন্তু লিকা সাউন্ডটা আছে দেখবেন। 14, 14কে লিথুয়ানিয়াতে বলা হয় কেত্রলিকা। কেত্রলিকা মানে হচ্ছে 14। বলুন তো কত হবে উচ্চারণটা, মানে কি বলবো? কেত্রলিকা। আমার সাথে সাথে বলবেন যারা আমার ক্লাসগুলো বা ভিডিওগুলো দেখবেন। তারপর আছে 15। 15কে আমরা বলবো পিঙ্কলিকা। পিঙ্কলিকা মানে হচ্ছে 15। প্রত্যেকটা এই মানে 10, 11 থেকে 19 পর্যন্ত দেখবেন লিকা লিকা সাউন্ড আসবে। 16, 16কে আমরা কি বলবো? 16কে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো শেষলিকা। শেষলিকা মানে হচ্ছে 16। পিঙ্কলিকা 15, শেষলিকা 16 বা 16 বলে থাকি। 17 মানে কত? 17। এই 17কে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো সেপ্তিনলিকা। সেপ্তিনলিকা মানে হচ্ছে 17, সেপ্তিনলিকা। তারপর আছে 18। 18 বলে থাকি আমরা যেটাকে, এটাকে বলা হয় লিথুয়ানিয়াতে বলা হয় আশতুনলিকা। আশতুনলিকা মানে হচ্ছে 18। সেপ্তিনলিকা 17, আশতুনলিকা 18। আর 19কে আমরা কি বলবো? 19কে আমরা বলবো দেভিনলিকা। দেভিনলিকা মানে হচ্ছে 19। এরপর কিন্তু 20-এর ক্ষেত্রে আর লিকা সাউন্ডটা আসবে না, 20-এর ক্ষেত্রে একটু ভিন্ন হবে। যেমন 20 বা 20 যেটাই বলি, 20 যেটাকে ইংরেজিতে বলে থাকি, এটাকে আমরা বলবো দিবি ডেশেমট। দিবি ডেশেমট মানে হচ্ছে 20।
বলুন তো কত? দিবি ডেসেমট 20। সো প্রথম দিনে 10 পর্যন্ত মুখস্থ করুন, দ্বিতীয় দিনে 20 পর্যন্ত এবং তৃতীয় দিনে আস্তে আস্তে একটা কৌশল অবলম্বন করে শিখে যাবেন। আর আজকের ভিডিওটাতে পরবর্তীতে দশকের ঘর শেখাবো। যেমন এখানে দিয়েছি 30, মানে 21 থেকে 29, 31 থেকে 39, এগুলো অন্য একটা ক্লাস আবার শেখাবো দ্বিতীয়তে। সো ভিউয়ার্স সরি, ফার্স্টে আমার যে 30 বানামটা বাংলাতে ওইখানে একটু মিস্টেক হয়ে গেছে, বানাম একটু ভুল হয়েছে। তো এই 30 মানে হচ্ছে 30 ডেসেমট, 30 ডেসেমট মানে হচ্ছে 30। আর 40কে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো কেতুরিএস ডেসেমট, কেতুরিএস ডেসেমট মানে হচ্ছে 40। 50, 50কে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো পেঙ্কিয়ে ডেসেমট, পেঙ্কিয়ে ডেসেমট মানে হচ্ছে 50। তো ঠান্ডার কারণে অনেক ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, যার কারণে কথা মাঝে মাঝে বেঁধে যাচ্ছে। তো এখন আছে 60, 60কে আমরা বলবো শেষে ডেসেমট, শেষে ডেসেমট মানে হচ্ছে 60, 60 যেটাকে বলি। আর একটা জিনিস দেখবেন, দশকের ঘরে প্রত্যেকটা শেষে ডেসেমট আসে, ডেসেমট আসবেই। যেমন 70, 70কে আমরা বলবো সিপ্তিনা ডেসেমট, সিপ্তিনা ডেসেমট মানে হচ্ছে 70। এরপর আছে 80, 80 এটাকে আমরা লিথুনিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো আশতুওনে ডেসেমট, আশতুওনে ডেসেমট মানে হচ্ছে 80। তারপর আছে 90, 90 বা 90, এটাকে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো দেভিনাস ডেসেমট, দেভিনাস ডেসেমট মানে হচ্ছে 90। তারপর আছে 100, 100 বলেন 100 বলেন যেটাই বলি, এটাকে আমরা বলবো সিমতেজ, সিমতেজ মানে হচ্ছে 100। সো ভাই এক সময় কিন্তু আমি এই লিথুনিয়ান সংখ্যা, লিথুনিয়ান বর্ণমালা অনেক প্রায় 200-400-500 ভাইয়ের কাছে বিক্রি করেছি আমার আগের চ্যানেল থাকতে। তো চ্যানেলটা যখন হ্যাক হয়ে যায় তারপর নতুন করে এটা খুলি। এটার বয়সও প্রায় 3 মাস, 3 মাস 3.5 মাস আগে আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল। তো আপনারা সকলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।